সালাম আলাইকুম দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে ঠিকানার গুরুত্বপূর্ণ কয়েকটি হেডলাইন যারা দেখেননি একটু দেখে নেন। প্রতি বিপ্লবের শনিচক্রে বাংলাদেশ। প্রধান শিরোনাম হচ্ছে প্রতি বিপ্লবের শনিচক্রে বাংলাদেশ। হাসিনা আপদে মোদি, উজবুকের জয়, অ্যাটম বোমে সাখাওয়াত। পলাতক স্বৈরশাসকরা কেউই রাজনীতিতে ফিরতে পারেননি। আওয়ামী লীগকে মুসলিম লীগ বানাতে চায় ছাত্ররা। সংখ্যালঘুদের ছদ্মবরণে সর্বলীগ। সালমান আইনমন্ত্রী 150 মন্ত্রী এমপি আটক। কাটছে ভয়, ফিরছে স্বস্তি। বৈধ পথে রেমিটেন্স পাঠানোর হিড়িক। ধৈর্যের পরীক্ষায় বিএনপি। সংখ্যালঘু নয়, মানুষ হিসাবে অধিকার নিশ্চিত চান ডক্টর ইউনূস। এক এসকর্ট পাচ্ছেন খালেদা জিয়া। রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার পরিকল্পনা জামাতের। জনগণের সঙ্গে সম্পৃক্ততা বাড়ছে। ঘুরে দাঁড়ানোর পথ খুঁজছে আওয়ামী লীগ। 15 আগস্টের ছুটি বাতিল। রাজনৈতিক দলগুলোর জন্য নতুন আইন আসছে। আলহামদুলিল্লাহ। ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে সমন্বয়কেরা। বৈধ পথে রেমিটেন্স, ধৈর্যের পরীক্ষা বিএনপি। শেষের পাতা কি আছে? দেশে আটকা পড়েছেন বহু প্রবাসী। রাজনৈতিক অস্থিতিশীলতায় বাড়ছে আতঙ্ক, বাতিল হচ্ছে বহু ফ্লাইট। পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাদিয়া ফয়জুন্নেসার মগের মুল্লুক। রেমিটেন্স পাঠানো স্বাভাবিক হয়নি। নিউ ইয়র্কের সুপ্রিম কোর্টের জজ পদে প্রার্থী হতে চান বাংলাদেশি বংশোদ্ভূত চান সুমা সাঈদ। গণ আন্দোলনে শহীদদের স্মরণে বিএনপির দোয়া। এই মিটিংয়ে আমিও আছিলাম। একীভূত হচ্ছে জেবিবিএ। 7 সেপ্টেম্বর জ্যাকসন হাইটসে পথমেলা। 7 সেপ্টেম্বর জ্যাকসন হাইটসে পথমেলা। একীভূত হচ্ছে জেবিবিএ। জেএমসির জামিয়া কুরআনিয়া একাডেমির গ্র্যাজুয়েশন অনুষ্ঠান। মোবাইল ফোনে সহজেই নেওয়া হবে আইডি, লাইসেন্স, পারমিট। মুনার উদ্যোগে 3 দিনের কনভেনশন সম্পন্ন। 4 সেপ্টেম্বর উবার অফিসের দিকে রোড মার্চ ড্রাইভারদের। জুড়ী উপজেলাবাসীর সাধারণ সভা অনুষ্ঠিত। ক্ষতিপূরণ পেতে শুরু করেছে উবার লিফট ড্রাইভাররা। আর তো কোনো যত খবর দেখি না। অনেক পত্রিকার ভিড়ে আত্মপ্রকাশ করলো বাংলা পোস্ট। নয়াটা পত্রিকা আবিষ্কার করা হয়েছে। বঙ্গবন্ধুর ছবি ও শোক দিবসের বিষয়ে জানতে কনস্যুলেটে আওয়ামী লীগ নেতারা। নতুন সরকার গঠিত হলেও স্বস্তি আসেনি প্রবাসীদের মনে।
পত্রিকার ভিতরের পাতায় আছে, পুলিশের কলঙ্কিত পোশাক ও লোগো বদলে যাচ্ছে, সরকার পতনের পর পদত্যাগের হিড়িক, থমথমে ইসির কার্যালয়, প্রশাসনের বঞ্চিতরা ফ্রন্টলাইনে, নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে ভাবছেন সমন্বয়করা, জানি না কতটুকু সফল হবে। থমথমে ইসির কার্যালয়। আর কি, সেনাবাহিনী সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে সহযোগিতা করবে। মধ্যপ্রাচ্য জুড়ে কি যুদ্ধ ছড়িয়ে পড়ছে? পালিয়েছেন শতাধিক মন্ত্রী, এমপি। আমেরিকা ইউরোপে রপ্তানি বাড়ছে, বাড়বে। তো দেখি না কোনো গুরুত্বপূর্ণ খবর। কালিমা, এখানে ভিতরে লেখা আছে, কালিমা লিপ্ত বেদনা বিদূর শোকের মাস আগস্ট। আমরা দেখতে চাই না আর কোনো রক্ত গঙ্গা। বাংলাদেশের হিন্দুর শত্রু কে? বাংলাদেশের খোলা খবরে গল্প জমিন। এখানে নিউ ইয়র্কের কিছু স্থানীয় খবর। নতুন বিতর্কে টিউলিপ। এরপরে দেওয়া, সিটি কম্পট্রোলার পদে প্রার্থী হবেন জেনিফার রাজকুমার। চিনি না বুঝি। প্রকৌশলী শেখ মোহাম্মদ শহীদুল্লাহর ইন্তেকাল। বাংলাদেশের সব ডিম এক ঝুড়িতে, ভবিষ্যৎ নির্ধারণ করতে হবে। জীবনযাত্রার মান উন্নয়নে community partnership, community op ed. আকাশ রহমানের পিতার মৃত্যুবার্ষিকীতে দোয়া মাহফিল। প্রেসিডেন্সিয়াল বিতর্ক 10 সেপ্টেম্বর, মুখোমুখি হবেন ট্রাম্প কমলা। গুরুত্বপূর্ণ একটা খবর। আপনার স্বাস্থ্য, খালি পেটে ডিম খেলে কি হয়? নকল কিম ও ট্রাম্পে মাতল অলিম্পিক। শুধু আপনারা দেখে নিন নিউ ইয়র্ক এবং পার্শ্ববর্তী অঞ্চলে কিভাবে নামাজ পড়তে হবে। এখানে ভিতরের পাতায় কিছু দেওয়া আছে, সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক গ্রেপ্তার। একটু দেখে নিন পরে নিউজটা, আপনারা সম্পূর্ণ নিউজটা পড়াইলাম। এখানে লেখা আছে, তরুণ উদ্যোক্তাদের পাশে মহাজন ফাউন্ডেশন। এরপরে বর্ণিল আয়োজনে পর্দা নামলো প্যারিস অলিম্পিকের। সাকিবের অস্বীকৃতির জন্য বাদ বাংলা টাইগার্স। সবার উপরে অলিম্পিকে শেষ করল যুক্তরাষ্ট্র। বাস্কেটবলে কি হয়েছে? বাস্কেটবলে যুক্তরাষ্ট্রের ছেলেদের টানা পঞ্চম জয়। আর্জেন্টিনার আলভারেজকে রেকর্ড দামে বিক্রি করল ম্যান সিটি। বিশ্বকাপে জন্য জাতিসংঘের কাছে যাবে BCB. Bangladeshi community of South Carolina প্রত্যাশা। বাংলাদেশ আর একটা নিউজ, পথ মেলা 2024, বাংলাদেশ মার্চেন্ট অ্যাসোসিয়েশন ইনক, ব্রুকলিনে বছরের সর্ববৃহৎ, 18 August 2024 রবিবার। এখানে অনেকজন শিল্পী, সবার নাম বলা আমার দ্বারা সম্ভব না, আপনারা একটু দেখে নিন। এখানে রাফেল ড্র আছে এবং রাফেল ড্রর জন্য গাড়ি পুরস্কার করা হয়েছে। আরে একটা নিউজ আছে এখানে, প্রবাসী শিল্প, সাহিত্য, সাংস্কৃতিক ঐতিহ্য হোক আমাদের নতুন কিছু করার প্রত্যয়। বাংলাদেশ কনভেনশন 24 ও 25 August 2024, Saturday Sunday, 3টা থেকে রাত 12টা পর্যন্ত, দি মেরি লুইস একাডেমি, 176/21 Wexford terrace, Jamaica, new York. অনেকজন শিল্পী এখানে থাকবো, আশা করা যায় যাইমু, যদি যাইতে আমি আমার NEWYORK ENTERTAINMENT channel দিয়ে আমি আপনার লাইভ দেখাইম ইনশাল্লাহ। ওই পর্যন্তই আজকে গুরুত্বপূর্ণ কিছু খবর। আপনারা আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকবা, আর আমার চ্যানেলটার ভিডিওগুলা দেখবা এবং ভিডিওগুলা শেয়ার করবা। ওকে, আপনারা সবাই ভালো থাকেন, ধন্যবাদ।